অশ্লীল ভিডিও কলের মাধ্যমে আর্থিক প্রতারণার চেষ্টার বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল হরিয়ানার পুলিশ। ঘটনায় জড়িত সন্দেহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের জেরা করে বাকি অভিযুক্তদের খোঁজের চেষ্টা চালাচ্ছে পুলিশ। হরিয়ানার পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা মেয়েদের নামে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো অ্যাকাউন্ট খুলত, এরপর ভিডিও কল করত এবং অশ্লীল চ্যাটে ফাঁসিয়ে দিত। প্রধানত বয়স্ক ব্যক্তিদের টার্গেট করত তারা। পরে দাবি করত মোটা অঙ্কের টাকা। সেই টাকা না দিলে দেওয়া হতো ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার হুঁশিয়ারি। অনেকে সম্মানহানির ভয়ে টাকা দিতে বাধ্য থাকত বলে হরিয়ানার নুহ থানার পুলিশ জানিয়েছে। ঘটনার সূত্রপাত গত জানুয়ারি মাসে হরিয়ানার ভিওয়ানি শহরের সেক্টর তেরো এলাকায় অশ্লীল ভিডিওর মাধ্যমে ছত্রিশ লাখ টাকার প্রতারণার অভিযোগ উঠেছিল। ঘটনা তদন্ত শুরু করে হরিয়ানার পুলিশ। এই ঘটনায় জড়িত সন্দেহ রাজস্থানের বাসিন্দা পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। জেরায় পুলিশ জানতে পারে অভিযুক্তরা রাজস্থানের ডিগ, আলওয়ার এবং ভরতপুর জেলার বাসিন্দা। অশ্লীল ভিডিওর ফাঁসে জড়িয়ে আর্থিক প্রতারণার জন্য একটি আন্তঃরাজ্য গ্যাং গঠন করেছিল। প্রায় দু বছরের বেশি সময় ধরে মানুষের সাথে প্রতারণা করে আসছিল তারা। ধৃতদের জেরা করে ঘটনার পেছনে আরও কেউ যুক্ত আছে কিনা তা জানার চেষ্টা করা হচ্ছে। ভিওয়ানির পুলিশ সুপার বরুণ সিংলা জানিয়েছেন, কয়েকদিন আগে সেক্টর তেরোর বাসিন্দা এক বৃদ্ধকে ভিডিও কল করছিল এক মহিলা। এরপর অশ্লীল চ্যাটের একটি ভিডিও করা হয়। কয়েকদিন পর এক ব্যক্তি ভিডিও চ্যাটটি দেখিয়ে তাকে টাকা দাবি করা হয়। যদি দাবি মতো টাকা না দেওয়া হয় তবে ফাঁসিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। টাকার জন্য পরে ফোন করবে বলে জানায়। অভিযুক্তরা নিজেদের ভুয়ো পরিচয় দিত। কখনো সিবিআই, আবার কখনো দিল্লি ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক হিসেবে পরিচয় দিয়ে মোট ছত্রিশ লাখ চুরাশি হাজার টাকা সংগ্রহ করেছিল। বৃদ্ধের কাছে কুড়ি লাখ টাকা দাবি করেছিল ধৃতরা। পুলিশ সুপার সিংলা আরও জানিয়েছেন, এরপর ওই বৃদ্ধ স্থানীয় থানার সাইবার ক্রাইম বিভাগের দ্বারস্থ হয়েছিলেন। পুরো ঘটনাটি জানিয়েছিলেন পুলিশকে। এরপর তদন্তকারীরা ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা সোশ্যাল মিডিয়ায় থেকে অপরাধের পাঠ নিয়ে জঘন্য ব্যবসায় হাত পাকিয়েছিল বলে ভিওয়ানির পুলিশ সুপার জানিয়েছেন। National desk report, news Abikal.